Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে খুব মজার একটা রেসিপি দেখাচ্ছি। মজার এর জন্য বলছি যে পটল আমাদের খুবই ফেভারিট আর এই গরমের জন্য খুবই ভালো। পটল ভাজি করছি একটু অন্য ওয়েতে। তাহলে দেখুন, প্রথমে আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম। বেশি তেল লাগবে না, সামান্য তেলেই হয়ে যায়। এক কাপ আলু নিলাম, এই আলুটাকে আগে ফ্রাই করে নিব। আলুতে সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, আর দিলাম সামান্য লবণ। আমি এটা হালকা ভাজি কর লাল লাল করব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অফলাইনে আমি ভালো মতো করে ভালো ভাজি করে নিব। আমি আলুটাকে হালকা ভাপানোর জন্য ঢেকে দিলাম। ভিউয়ার্স দেখুন, হাফ আলু ভাজা হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে, হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে পটল হালকা ভাপ দিয়ে দিয়েছি, এটাকে অ্যাড করব। আর অ্যাড করবো দুইটা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিলাম। একটা ভেঙলাম, একটা আস্ত রাখলাম। এটা আপনাদের ঝালের উপর ডিপেন্ড করছে। আর দিব কাঁচা পেঁয়াজ কিছু, এটা আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী দিবেন। এখন মিডিয়াম আঁচে হালকা করে ভাজবো। ভিউয়ার্স দেখুন, পটলের কালারটা কি সুন্দর, আলু হাফ বয়েল হয়ে গেছে। এটাকে শুধু জাস্ট আপনারা ফ্রাই করবেন, আর কিছুই না। খুবই ইজি, খুবই ইজি। আপনারা বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টস কর ট্রাই করে ট্রাই করে আমাকে আমার পেজ ফেসবুক পেজ ইমানা প্রিয় রান্নাঘরকে কমেন্টস করবেন আর শেয়ার একটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। ইনশাআল্লাহ ভালো লাগবে, বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, দেখুন আমার পটল ভাজা পটল ভাজাটা হয়ে গেছে। এটা আমি অফলাইনই করেছি দশ মিনিটের মতো। এটা ডিপেন্ডস করছে আপনি কতটুকুন ফ্রাইটা ডিপ ফ্রাই খাবেন না হালকা ফ্রাই খাবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে শেয়ার একটা শেয়ার করে দিবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল ইমানা, আমার ইউটিউব চ্যানেল রিঙ্কু এবিসিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ ইমানা প্রিয় রান্নাঘরকে like, follow, comments and share করবেন। নেক্সট রেসিপি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।